গাইস, আজকে আমরা মেক করব স্লাইম। তো আমরা এই ক্লেটা বের করে নেই। গাইস, তোমাদের কাছে খুব খুব সরি, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও বানাতে পারি নাই। মানে আমাদের এই যে ই চলতেছিল তো, মানে একটা জায়গায় যাব তাই ই চলতেছিল, তাই জন্য ভিডিওটা বানানো হয়নি। তো গাইস, এটাকে আমি একটু পানি দিয়ে নরম করে নিই, ততক্ষণের জন্য বিরতি। তো গাইস, দেখতেই পাচ্ছ আমি কীভাবে এটাকে নরম বানাইতাছি। নাহলে তো আবার কইবা আমি মেন জিনিসগুলাই কাইটটা দিছি। আমি একটু পানিটা ফেলে নিই। আমি কিছুক্ষণ আগে কিন্তু অনেকবার বানানোর চেষ্টা করেছি, কিন্তু বারবার আমি ফেল হয়ে গেছি। বারোটা কালারের বারোটারই চেষ্টা করেছি, কিন্তু পারিনি। এবার শেষ লাস্ট কালো কালারটা চেক করতেছি যে পারি কি পারি না, সেটাই মানে চেক করার জন্য করতেছি। আমি প্রথমবার বানাইছিলাম সেটা কিন্তু হয়ে গেছিলো, কিন্তু সেটা খুবই আমি কোনো ভিডিও ছাড়াই বানাইছিলাম। ভিডিও শেষের দিকে আমি তোমাদের দেখিয়ে দেব, তো দেখতেই পাচ্ছ। তো গাইস, দেখতেই পাচ্ছ আমি এই পানিটার ভেতরে এটাকে আর একটু চুবিয়ে নেই। তো গাইস, দেখতেই পাচ্ছ এটা আমি ভালো মতন মিলাতেছি, এখনই পুরো স্লাইমের মতন হয়ে যাইতাছে। এখনও তো পার্টি শুরু হই হ্যাঁ। আর একটু পানি আমি দিয়ে নিই গাইস, একটু পানি একটু পানি দিয়েছি, বেশি দিলে আবার বেশি গলগলা হয়ে যাবে। তোমরা আবার মনে করো না আমি শুধু স্লাইমের সাথে মানে কেলেটার সাথে শুধু পানি দিয়ে স্লাইম বানাচ্ছি, এটা কিন্তু মোটেও না। আমি পুরা বাস্তব লেভেলে স্লাইম বানাবো। সরি, স্লাইম কি আবার নকল হয়নি ভাই, আমি ভুলে বাস্তব নকল বলে ফেলছি। আমি আরেকটু পানি দিলাম। তোমরা শুধু আমার মতন করবা, নাইলে আবার বলবা যে আমার মতন হয় নাই এই সেই ইত্যাদি হ্যান ত্যান সাত সমুদ্র। তাই তোমরা আমারটা দেখে দেখে করবা, মানে ভিডিও একবার টানবা, একবার স্কিপ করবা, একবারই করলে তা তোমরা বুঝতে পারবে না। যদি স্লাইম বানাতে চাও তাহলে পুরো ভিডিওটাই দেখতে হবে, তাহলে কি আর তোমাদেরটা হবে আমার মতন? নাহলে আবার সাত সমুদ্র আবার কমেন্টের মধ্যে যায় লেখা থইয়াই বা আমি যেমনে করতেছি তোমরা হেমনেই করবা। ও তোমরা যে কোনো একটা বাটি নিবা তাইলেই এবো। এটা আমার বাড়ির বাটি আমি লইছি। ভাই কেমন অদ্ভুত দেখা যাইতেছে, তোমরা একটু কও। আর একটু পানি দিয়া লই।
একটু পানিতে হয়ে যাইব, আর পানি দিতে হতো না। আর আমি কতবার কটুক কেটুক বা কি কি পানি দিছি। আর তোমরা আনাম একটা তেলের প্যাকেট নেওয়ার চেষ্টা করবা, নাহলে কিন্তু তোমাদের স্লাইমটা হইতেই চাইবো না দেখবা। তাই আমি আলাম একটা প্যাকেটে নিছি, আমি বানাইতেছি জাস্টলি। আমার অনেকবার মানে নষ্ট গেছে, এবারই খালি হইব কি হইব না আমি জানি না, আল্লাহ দিলে ঠিকই হইব। বাই বড়াই পাই না, একটু ভালো মতন একটু মিলাই নিই, আর একটু পানি দিয়ে নিই। ও মা গো, কি পানিটাই না পড়ে গেছে, বেশি একটু পানি হয়ে গেছে, একটু পানি ফেলে দিলাম। আর একটু পানি দিয়ে আমি মিক্সিং করে নিই, হয়েছে। আর পানি লাগতো না মা গো, ক্যামেরায় তো গুলা যায়, পুরা গুইয়া হয়ে গেছে গুইয়া। আমি খুবই ভালো মতন এটাকে মিক্সিং করে নিচ্ছি। আর এক চামচেরও অর্ধেক একটু পানি নিব, এতটুকু এক ফোঁটা একটু নিচ্ছি, কারণ পানিটা এক ফোঁটা একটু শর্ট পড়ে গেছিলো। তো গাইস তো গাইস এবার আমি একটু গ্লু দিয়ে দেব। এই একই গ্লুইতে বের করিতেছে না, একটু ঝাঁকাই লই, নাইলে তো আবার বাইরেইব না, শয়তান বাইরেইতেছে। সবাই কিন্তু চেষ্টা করবো আমার মতনই করার। আবার এটা মনে করো না যে আঠাটাও আমার মতন দিতে হইব। আঠা তোমরা চাইলে যে মানে দেওয়ার চেষ্টা করবে এই আঠাটাই, অন্য কোনো আঠা দিলে হইব কি হইব না তা আমি মানে ঠিক জানি না, মানে লাগাও যেতে পারে। এই আঠাটাই ভালো, তাই আমি এটাই নিছি। আঠা নেওয়ার পর আমি ভালো মতন গোলাইয়া নিমু। আর তোমরা ডিটারজেন্ট দিয়ে যেমন কাপড় টাপড় কাচো না, সেই ডিটারজেন্ট একটু ই করবা, কি যেন বলে, সেই ডিটারজেন্টের সাথে যদি তোমরা মিলাও তবে একটু যে ফেনা হয় না, হ্যাঁ, সেই ফেনাটা তোমরা একটু নিবা। হ্যাঁ, সেই ফেনাটা নিয়ে ই করবা, স্লাইমে দিবা, দিয়ে অল্প অল্প করে দিবা, নাহলে কিন্তু স্লাইম হবে না। কারণ আমি অনেকবার বেশ একবারে দিছি অতিরিক্ত, হাত দিয়েই দিই, আমি অল্প অল্প করে দিই, কারণ আমার আগে কয়েকবার শিক্ষা হইয়া গেছে কিন্তু স্লাইম হয় নাই। আর একটু মিলাই লই পাউডারটা।
উফ, ও আমার হাতটা আবার ভিজা গেল। তো গাইস কিছু মনে করো না, আমার হাতটা মানে আচ্ছা দেখতেই পাচ্ছ হালকা পাতলা জমাট লেগে যাইতাছে গা। আর একটুখানি লইয়া লই, আর দিলু কিছু করার নেই। কিরে উঠতেছে না কে? এই তো উঠছে, এবার উঠছে একটু বেশি করে, মনে হয় না লাগবো নেওয়া। দেখতেই পাচ্ছ কি সুন্দর জমাট বেঁধে গেছে গা। তোমাদের কিন্তু প্রথমবারে হইতেও পারে, নাও হইতে পারে, আমার মতন করলে তোমাদের হইতেও পারে। দেখো কি সুন্দর জমাট বেঁধে গেছে, মানে বেঁধে গেছে। এক সেকেন্ড, এবার আমি সব হাতে নাড়বো। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে। তো গাইস আমি এগুলো সব কয়টা একসাথে জড়ো করি। তো গাইস আমি কাট করার পর আর একটু ফেনা দিয়েছিলাম, কারণ হাতে লেগে যেতেছিল, তাই একটু পানি দেব। একটু পানি দিয়ে দেখি ঠিকঠাক করতে পারি কি না। তো গাইস পানি পানি দিয়ে একটু মিক্সিং মিক্সিং করে নিই। তো গাইস পানির ভিতরে আমি এক মিনিট চুবাই রাখবো, এক মিনিট পর আবার ফেরত আসতেছি। তো গাইস এক মিনিট না চুবাইলেও হইব, এই ধরো পঞ্চাশ ষাট সেকেন্ড চুবাইলা ওইটুকুই হইব। দেখো কি সুন্দর জমাট বেঁধে যাইতাছে। এবার তো তোমার এটা একটু ফেনা ফেনা না, তাই আবার আরেকটু আমি পানি নেব। তাই একটু পানি দেওয়া মানে ফেনাগুলো ভালো মতন বের করে নিব। আবার দেখো আম্মুর হাতে বকানি খাইও না, কারণ কি এখানে আমার টেবিল ব্যস্ত আছে। আমার আম্মু তো যতদূর আমার কিছুই কয় না। তো দেখতেই পাচ্ছ, যাই হোক হয়েছে তো, আমি একটু ঠিক করে নিই। তো গাইস একটা জিনিস সবসময় খেয়ালে রাখবা, যে সময় তুমি স্লাইমটা বানাবা তখন কেলাই সেই কেলের থেকে একটু কেলে রাখা দিবা, আর সেই কেলের ভিতরে অল্প অল্প করে মিক্সিং করবা।